নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পুঁইশাক দিয়ে একটা মজাদার লোভনীয় রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কিছুটা পুঁইশাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই পুঁইশাকের রেসিপিটি কেমন করে করছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আজ আমি পুঁইশাকটা রান্না করব কাঁকড়া মাছ দিয়ে। এখানে আমি কয়েকটা বড় কাঁকড়া ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার যে ছোট ছোট পাগুলো থাকে সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বন্ধুরা, অনেক সময় এই কাঁকড়ার ছোট পা আমরা ফেলে দিই। আপনারা যদি পুঁইশাক দিয়ে আমি যেভাবে রান্না করি এইভাবে করে খান, দেখবেন এই পায়ের ভিতরেও কিন্তু অনেকটা শ্বাস থাকে আর খেতেও অনেক সুস্বাদু লাগে। এখন আসুন বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করছি। আর এই মাছটা কিন্তু আমি আগে থাকতে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। রান্নাটা কিন্তু একদম সোজা, অল্প সময় হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। যারা পুঁইশাক রান্না ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, যারা ভালোবাসেন না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। রান্নার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো মাছটা প্রথমে দিয়ে দেব। মাছটাকে একটু ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। একটু ভেজে নিয়েছি, এখন মাছটাকে আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন। এটাকে লাল লাল করে ভেজে নেব। ফোড়নটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েকটা রসুন কুচি। রসুন কুচিটাও একটু ভেজে নেব। রসুন কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটাও ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টুকরো করে কেটে রাখা আলু। আলুটাও সুন্দর করে ভেজে নেব। আলুটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নাড়িয়ে নেব। টমেটো কুচিটা একটু নাড়িয়ে নিয়ে আমি কেটে ধুয়ে রাখা পুঁই শাকটা এর ভিতরে দিয়ে দেবো।
এখন পুঁই শাকটাও কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নেব। পুঁই শাকটা আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুঁই শাকটা কমে কতটুকু হয়ে গেছে আর এ দিয়ে কতখানি জল বার হয়েছে। এই জলেই কিন্তু পুঁই শাকটা রান্না হবে। আমি কিন্তু বাড়তি কোনো এর ভিতরে জল দেব না। বাড়তি জল দিলে কিন্তু পুঁই শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এইভাবেই এই পুঁই শাকের জলেই যদি রান্নাটা করি টেস্টটা অনেকখানি ভালো হবে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন এর ভিতরে ভাজা মাছগুলোকেও দিয়ে দেবো, তাহলে মাছগুলো এই জলের সাথে রান্না হয়ে যাবে। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এইভাবে নাড়তে নাড়তে আমি রান্না করে নেব যতক্ষণ না এই জলটা শুকিয়ে যায়। এই জলটাও শুকিয়ে যাবে আর রান্নাটা কিন্তু হয়ে আসবে। বেশ কিছুক্ষণ আমি কিন্তু নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু সব কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো ভাজা জিরে ধনের গুঁড়ো। গোটা অবস্থায় জিরে ধনে আমি শুকনো কড়াই নেড়ে আগে থাকতে গুঁড়ো করে রেখেছিলাম। একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট। বন্ধুরা, এই পুঁই শাক আপনারা গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান, অসাধারণ স্বাদের হবে। পুঁই শাক তো এমনিতেই খেতে ভালো লাগে, আর ওই রকম কাঁকড়া মাছ দিয়ে রান্না করলে অসাধারণ স্বাদের হয়। আর আমি যেভাবে রান্না করলাম, আপনারা যদি এইভাবে রান্না করেন খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগবে। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে যাবেন।